আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদের সাথে যে প্রোডাক্টটি সম্পর্কে কথা বলবো তা হচ্ছে flower serving dish. Flower serving dish সম্পর্কে আমাদেরকে বলবে এই আরএফএল বেস্ট বাইয়ের আউটলেটের ম্যানেজার মিস্টার হাবিব। হাবিব ভাইয়া, আপনি আমাদেরকে হেল্প করছেন, এর জন্য আপনাকে আমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা জানবো যে এইখানে যে ফ্লাওয়ার যে ডিজাইনের যে এগুলো আছে, ডিশগুলো আছে, এগুলোর দাম কীরকম এবং সেট কয়টার?
এটা হচ্ছে তিনটা সেট।
তিনটা সেট একটু দেখান আমাদেরকে।
আচ্ছা, এটা হচ্ছে এটা সবচেয়ে ছোট,
ছোট না, এটা ছোটটা, মিডিয়াম।
এটা মিডিয়ামটা, আর এটা হচ্ছে বিগ।
ভিউয়ার্স, আপনারা যদি গ্লাসের কিনেন তাহলে কিন্তু ভেঙে যাওয়ার একটা ভয় থাকে, আর গ্লাসের এত ভারী ডিশ কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা, হাতে থেকে পড়ে ভেঙে যাওয়ার একটা চান্সেস থাকে। কিন্তু এটা আপনারা ইচ্ছা করলে মেহমানদের সামনেও এটা আপনারা সার্ভ করতে পারবেন এবং বিয়ের আয়োজনে কিন্তু এগুলো কিন্তু খুব কাজে লাগে। বিশেষ করে হলদিতে আপনারা যখন বিভিন্ন আনারস টানারস দিয়ে সাজান তখন কিন্তু এগুলো খুব কাজে লাগে। ভাইয়া, এটার প্রাইসটা যদি আমাদেরকে একটু বলতেন।
এটার প্রাইস হচ্ছে 520 টাকা।
520 টাকা। ভিউয়ার্স, মাত্র 520 টাকা দিয়ে কিন্তু আপনারা কাচের যেই কিনার থেকে আপনারা কিন্তু প্লাস্টিকটা দিয়ে আপনাদের মন মতো ইউজ করতে পারবেন। আপনাদের এরকম সুন্দর ফ্লাওয়ার যে ট্রে পড়লেও ভাঙবে না, না?
আর একটু পড়লেও ভাঙবে না। না, এগুলো পড়লে ভাঙবে না।
ওয়াও, আমরা এর আগেও একটা জগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি পড়লে এগুলো ভাঙে না। তো আমরা দেখব যে আর কি কি কালেকশন আছে আপনাদের।
আর একটা হচ্ছে লিপ সেট আছে।
এটা হচ্ছে লিপ সেট।
হ্যাঁ,
লিপ সেটটা আমরা এখন একটু দেখব।
এটারও তিনটা সাইজ, স্মল।
এটাও তিনটা সাইজ না? ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মনে হচ্ছে একদম কাচের মতো একদম, কিন্তু এটা কিন্তু কাঁচের না, এটা কিন্তু প্লাস্টিকের। খুব সুন্দর। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিনে নিতে পারেন, আপনারা পছন্দ অনুযায়ী খাবার কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন এই ধরনের বোলগুলোতে। ভাইয়া, আমরা দেখি এটা প্রাইসটা একটু যদি বলতেন আমাদেরকে।
এটার প্রাইস হচ্ছে আপনার 325 টাকা।
325 টাকা এটার প্রাইস।
হ্যাঁ, 325 টাকা।
325 টাকা হলে আমরা এরকম সুন্দর এক সেট প্যাটেল বল কিনতে পারবো। আমরা দেখি আর কি কি আছে ভাইয়া।
আর একটা হচ্ছে ফিশ বল সেট,
ওয়াও, অসাম, এটা খুব সুন্দর।
অনেক সুন্দর একটা।
যারা রান্নার কাজগুলো করে, বিশেষ করে আমার মতো যারা আছেন, তাদের কিন্তু এগুলো খুব কাজে লাগে, খুব সুন্দর। এটার দামটা কত?
এটাও তিনটে সাইজ। আপনার বড় এটা প্রাইস হচ্ছে আপনার 400 টাকা।
400 টাকা না? 400 টাকা হলে এই 3 পিসের একটা সেট আপনারা কিনতে পারবেন।
সেট পাওয়া যাবে।
তারপরে আরো দেখি, নিচের ওটা কি পিঙ্ক কালারটা না? পিঙ্ক কালারের সেটটা, ওই ফিশেরই নিচেরটা হলো পিঙ্ক কালার।
কালার আর একটা আছে।
তো কালারটা আমি একটু কালারটাই দেখাতে চাচ্ছিলাম, ভিউয়ার্সরা জানতে চায় যে আসলে কি কি ভ্যারাইটি আছে আপনাদের কাছে। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। যারা সাদা কালারটা নিতে চান না, সাদা কালারটা নষ্ট হয়ে যাওয়ার ভয়ে বা স্ক্র্যাচ পড়লে স্ক্র্যাচের যে দাগটা হয়, যেহেতু আমি ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস, আমি চাইবো যে সব খুঁটিনাটি বিষয়গুলো আপনাদেরকে জানাতে। স্ক্র্যাচ পড়লে নষ্ট হয়ে যাওয়ার যে ভয়টা আছে সেটা কিন্তু আপনারা কালারিং যেটা সেটাতে কিন্তু সেটা নাই, সেই সুযোগটা নাই। আপনারা কিন্তু এটা বিনা দ্বিধায় ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর এবং ডিউরেবল। এখন আমরা দেখবো যে আর কি কি ওনাদের কাছে আছে। আমরা ওই ট্রেগুলো দেখি, ট্রেগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো ট্রেগুলো অনেক সুন্দর ভিউয়ার্স, এক একটা এক একটা ডিজাইনের। এই ট্রেটার দাম কত?
এটা কাঁচের মতো দেখতে, বাট এটা কিন্তু পড়লে ভাঙবে না।
এটা পড়লে ভাঙবে না,
না, এটা পড়লে ভাঙবে না। এটা প্রাইস হচ্ছে 300 টাকা।
এটা পড়লে ভাঙবে না। এটার প্রাইস হচ্ছে 300 টাকা। আমরা একটু দেখতে চাই যে এটা পড়লে ভাঙবে না।
হ্যালো,
হ্যাঁ আপনি ফেলেন, আর দূরে যান, দূরে যান, আরো দূরে যান, আমরা একটু দেখতে চাই। ভিউয়ার্স এটা কিন্তু ভাঙলো না, আপনারা দেখতে পারলেন। আমরা আরেকটা দেখবো। হ্যাঁ আরেকটা ফেলেন, হ্যাঁ এটা ফেলেন, আরো দূরে যান, আরো দূরে যান, হ্যাঁ ফেলেন। ভিউয়ার্স এটা কিন্তু ভাঙলো না। আমি কিন্তু আপনাদেরকে এটা ডিউরেবিলিটিটা দেখাতে চাচ্ছিলাম যেটা কতটা মজবুত, আপনারা কত ভালো মতো এটা ব্যবহার করতে পারেন। এখন আমরা এগুলো বিভিন্ন যে সাইজটা, বিভিন্ন রকমের নকশাগুলো দেখবো, যে নকশা, বিভিন্ন নকশাগুলোর দাম দেখবো। ট্রেগুলো দেখান, আপনি দেখান, আপনার ভ্যারাইটিটা দেখান, দেখান, ওইটা দেখান, বের করছেন যেহেতু দেখান। এটা কত প্রাইস?
এটা হচ্ছে যে আপনার 200 টাকা দাম।
ভিউয়ার্স এটা 200 টাকা হলো। এটা কিন্তু কাচের পরিপূরক। তাছাড়া এটা কিন্তু আপনারা দেখলেন হাত থেকে পড়ে গেলে কিন্তু ভাঙে না। আপনাদের বাচ্চারা খেলা সহ আমরা যদি দেখা যায় হাত থেকে ভুলে পড়েও যায় তাহলে কিন্তু এটা ভাঙবে না। আপনারা এটা খুব সুন্দর রাফ ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স আমরা দেখি অন্য আরেকটা ট্রে, এটার দাম কত? 200 টাকা। এটার দাম 200 টাকা। এটা হচ্ছে আরেকটা আছে, এটা একটু রোপ রোপ ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন বর্ডারটা কিন্তু রোপ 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 ডিজাইন। এটার ভিতরে ফ্রুটের দুইটা ছবি আছে, ফ্রুটের ছবি আছে, কিন্তু সাইডের ডিজাইন, বর্ডারের ডিজাইনটা কিন্তু রোপ, রশি রশি একটা ডিজাইন, খুব সুন্দর।
ফ্রুটে
তো ভিউয়ার্স এটার দাম হচ্ছে কত?
300 টাকা।
এটার দাম হচ্ছে 300 টাকা।
সাইজ আছে দুইটা, একটা 200 একটা 300 টাকা।
এটার চেয়ে ছোট যে সাইজটা সেটা হচ্ছে 200 টাকা, কিন্তু এটা একটু বড় সাইজ তাই এটার দাম হচ্ছে 300 টাকা। আমরা এখন এরকম চাষ টাইপের যে বোলগুলো আছে আমরা এগুলোর দাম সম্পর্কে একটু জেনে নিব। এগুলো কি সেট হিসাবে নাকি পিস হিসাবে? পিস হিসাবে যার দরকার সে সেট হিসাবে আর কি কিনে নিতে পারবে। আমরা এখন এই
খুব সুন্দর সুন্দর বল আছে, সার্ভিং বল এগুলো
খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সার্ভিং বোল। আপনারা সার্ভিং বোলগুলো এখানে আপনারা তিনটা সাইজের একই রকম পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো ইচ্ছা করলে সেট বানিয়েও নিতে পারেন।
সব সাইজ আছে।
ভিউয়ার্স আমরা যারা আইসক্রিম বানাই, আইসক্রিম তৈরি করি বা জেলি তৈরি করি, আমাদের কিন্তু এগুলো অনেক লাগে। যখন আমরা বিটিং করি তখন কিন্তু আমাদের যে আইসক্রিম আছে বা যেই ডিমের যে ডো আছে সেগুলো কিন্তু চারদিকে ছিটিয়ে যায়। তো এরকম বড় বোলের মধ্যে যদি আমরা হুইস্ক দিয়ে বা এগ বিটার দিয়ে যদি এগ বিট করে খুব সহজে ফোম করতে পারবো এবং খুব সহজে আইসক্রিম তৈরি করতে পারবো। এটার দামটা,
115 টাকা।
এটা হচ্ছে 115 টাকা দাম। আর মাঝারি সাইজেরটার দাম কত?
এটা দাম হচ্ছে 75।
৭৫ টাকা। মাঝারি সাইজেরটা হচ্ছে ৭৫ টাকা, আর ছোটোটার দাম হচ্ছে ৪০ টাকা।
40 টাকা।
আমাদের এই কালেকশনটা দেখানো শেষ। ধন্যবাদ আমাদের ভাইয়াকে, হাবিব ভাইয়াকে আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে হেল্প করার জন্য, Family and friends টিমকে। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আমার ভিডিওটিতে শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।